ডিলিট হয়ে যাওয়া ফটো কীভাবে আপনি আপনার গ্যালারিতে ফিরিয়ে নিয়ে আসবেন, চলুন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য কী করতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওটা আপনাকে পুরোপুরি দেখতে হবে। প্রথমত চলে আসবেন আপনার ফোনের সিম্পলি প্লে স্টোরে। তো আমি চলে যাচ্ছি আমাদের ফোনের জাস্ট প্লে স্টোরে। এখানে সিম্পলি আসার পরে আপনি কী করবেন, ওপরে আপনি জাস্ট সার্চ বারে ক্লিক করবেন। তারপরে আপনি এখানে লিখে দেবেন ডিলিট ফটো রিকভারি। দেখতে পাচ্ছেন আমি সার্চ করেছি ওপরে ডিলিট ফটো রিকভারি। তারপরে দেখবেন আপনার সামনে কিন্তু এরকমই বেশ কিছু অ্যাপ্লিকেশন শো করবে। আপনি সিম্পলি কী করবেন, দেখুন শো করছে এই যে অ্যাপ্লিকেশনটা, জাস্ট এই অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে আপনি ইনস্টল করবেন, কারণ সবথেকে বেস্ট হচ্ছে এই অ্যাপসটা। তার জন্য আপনি এই অ্যাপটুকু ডাউনলোড করে নেবেন। তারপরে আপনি সিম্পলি এই যে ওপেন বাটনে ক্লিক করে জাস্ট অ্যাপটুকু আপনি এই যেখান থেকে জাস্ট ওপেন করে নেবেন। তো আমি সিম্পলি এটাকে ওপেন করলাম। তো ওপেন করলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি চাইলে এখানে ফটো আর কি রিকভার করতে পারবেন, অথবা কিন্তু ভিডিও কিন্তু আপনি রিকভার করতে পারবেন। তো আমরা সিম্পলি কী করব, এই দেখতে পাচ্ছেন শো করছে উপরে ফটো যে অপশানটা, জাস্ট আমরা ফটো অপশানে ক্লিক করছি। তো আপনারা সিম্পলি অ্যাপটুকু ওপেন করার পর ফটো অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি পারমিশনটাকে জাস্ট অ্যালাউ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে বলছে যে অ্যালাউ, জাস্ট আপনি এইখানে ক্লিক করুন। তারপরে সিম্পলি আপনি এটাকে জাস্ট এখান থেকে অন করে দেবেন। অন করার পর আপনি ব্যাকে চলে আসবেন। তারপরে আপনি এখানেও অ্যালাউ করবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আপনার সামনে এরম পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু সম্পূর্ণ ফটোগুলো শো করছে, দেখতে পাচ্ছেন এখানে। তো গাইস এখানে কিন্তু সম্পূর্ণ ফটোগুলো শো করবে, মানে যেগুলো আপনার গ্যালারিতে আছে সেগুলো এবং যেগুলো ডিলিট হয়ে গেছে সেগুলো কিন্তু আপনার সামনে শো করবে। তো সিম্পলি আপনি খুঁজে নেবেন যে কোন ফটোটা আপনি রিকভার করতে চাচ্ছেন। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো ফটো শো করছে, এগুলো কিন্তু আমার গ্যালারিতে আছে এবং যেটা ডিলিট করেছে সেটাও কিন্তু এখানে শো করবে। তো এখন দেখানোর জন্য আমি সিলেক্ট করে নিই। সাপোজ মনে করুন যে এই ফটোটা জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করছি। দেখুন সাপোজ মনে করুন এই ফটোটা আপনি চাচ্ছেন যে আপনার গ্যালারিতে আপনি আবারও রিকভার করতে, এর জন্য কী করবেন, সিম্পলি আপনি দেখতে পাচ্ছেন এখানে যে থ্রি ডট যে অপশানটা, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনি সিম্পলি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন শো করছে এই যে অপশানটা, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, সেভ this file, just আপনি এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো এখানে কিন্তু আপনার সব ফোল্ডারগুলো চলে আসছে ফোনে। চাইলে কিন্তু আপনি এখান থেকে একটা ফোল্ডারকে চুজ করতে পারেন, অথবা একটা ফোল্ডার কিন্তু আপনি এখানে তৈরি করতে পারেন। আমি সিম্পলি যে ক্রিয়েট নিউ এ ফোল্ডারে ক্লিক করলাম। তারপর আমি জাস্ট SS, তারপর আমি ওখানে ক্লিক করলাম। তারপরে আমি সিম্পলি যে ইউজ this folder, just আমি এখানে ক্লিক করলাম। তারপরে এই যে অ্যালাউ করে দিচ্ছি। তো গাইস এখন কিন্তু আমার এই ফটোটা গ্যালারির মধ্যে সেভ হয়ে গেছে, মানে যে ফাইলটা আমি তৈরি করলাম সে ফাইলে কিন্তু সম্পূর্ণ ফটোটা আমি সেভ করে ফেলেছি। তো এভাবেই কিন্তু আপনার যে কোনো ফটোকে সেম প্রসেসে আপনার গ্যালারিতে আপনি সেভ করে নেবেন। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে আপনি ডিলিট হয়ে যাওয়া ফটোকে আর কি ফিরিয়ে নিয়ে আসবেন। এরকমই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু আমরা এইরকমই হেল্পফুল ভিডিওগুলো আপলোড করতে থাকি।